আসসালামু আলাইকুম। হচ্ছে কালকে হচ্ছে আমি একটা Gmail marketing মানে হচ্ছে Gmail sell করার একটা অফার শেয়ার করছিলাম। যেটা হচ্ছে আমি নিজে পেমেন্ট নিয়ে তারপর হচ্ছে আপনাদের মাঝে শেয়ার করছিলাম। সকালের দিকে হচ্ছে ভিডিও দিয়ে দিছি। তো অলরেডি ভিডিও দেখে অনেকে উইথড্র করছেন এবং কি আমি কিন্তু আমাদের মেম্বারের পেমেন্ট প্রুফ দিছি। মানে এখানে আপনার রেফার কমিশন ছাড়াই আপনি নিজে নিজে উইথড্র করতে পারবেন। একটু আগে হচ্ছে আমাদের মেম্বার একজন হচ্ছে 0.54 সেন্ট মানে হচ্ছে ৮০ টাকার মতো হচ্ছে এখান থেকে উইথড্র করছে। তো ওনার স্ক্রিনশটও কিন্তু শেয়ার করছে। অনেক মেম্বার এখান থেকে উইথড্র করছে একদম ফ্রিতে, কোনো প্রকার রেফার কমিশন ছাড়াই। তো চাইলে হচ্ছে আপনি এটা ট্রাই করতে পারেন। এবং কি হচ্ছে আমি এখন আপনাদেরকে এখান থেকে কীভাবে ডিরেক্টলি লাইভে উইথড্র করে ওই প্রসেসটা হচ্ছে দেখাবো। তো অনেকে হচ্ছে এটা নিয়ে কোশ্চেন করছিলেন, তো সেটা হচ্ছে ক্লিয়ার করবো। আচ্ছা চলেন কীভাবে হচ্ছে উইথড্র করে ওই প্রসেসটা হচ্ছে আমি আপনাদেরকে একটু দেখাই। তো হচ্ছে প্রথমে হচ্ছে আমি ওইটা চলে যাচ্ছি এখানে। আচ্ছা এখানে আমি স্টার্ট বাটনে একটা ক্লিক দিলাম। তো ওদের সার্ভারটা এখন একটু ডাউন, একটু লো কাজ করতেছে। তো এটা নিয়ে মানে ভয় পাওয়ার কিছু নেই। আচ্ছা দেখেন আমি স্টার্টে ক্লিক করলাম। এখন হচ্ছে আমি আমার ব্যালেন্সটা আপনাদেরকে একটু দেখাই। তো ব্যালেন্সে যদি ক্লিক দেই তো একটু অপেক্ষা করবেন, একটু সময় নেবে। আচ্ছা দেখেন ব্যালেন্সে ক্লিক দেওয়ার সাথে সাথে আমার হচ্ছে ওরা আমার ব্যালেন্স দেখাইতেছে 0.4760। তো আমরা এটা ফুল অ্যামাউন্টটা উইথড্র করবো। তো এখন হচ্ছে আমাদেরকে উইথড্রোতে ক্লিক দিতে হবে। তো উইথড্রোতে ক্লিক দেওয়ার পর একটু অপেক্ষা করতে হবে আমাদের। অপেক্ষা করার পর হচ্ছে আমাদের এখানে কয়েকটা অপশন শো করতেছে। একটা হচ্ছে দুইটা অপশন, TRX আর হচ্ছে USDT BEP20। তো আমরা হচ্ছে USDT BEP20-তে একটা ক্লিক দিই। আমরা হচ্ছে USDT BEP20-র মাধ্যমে ক্লিক উইথড্র করবো। তো আমাদের এখানে হচ্ছে 0.20 হচ্ছে আমরা উইথড্র করতে পারবো। তো আমরা এখানে হচ্ছে আমাদেরকে USDT BEP20 address দিতে বলতেছে। তো আমরা হচ্ছে এটা হচ্ছে আমাদের বাইন্যান্স থেকে হচ্ছে নিয়ে আসবো। তো আমরা ফার্স্ট হচ্ছে বাইন্যান্সটা ওপেন করলাম। তো USDT আসার পর হচ্ছে এখানে যে BSC বা BNB smart chain BEP20 এটা হচ্ছে আমরা ক্লিক দিব। দেন হচ্ছে এখানে যে অ্যাড্রেসটা সেটা হচ্ছে আমরা কপি করব। কপি করার পর এখানে হচ্ছে সিম্পল হচ্ছে এখানে পেস্ট করে সেন্ড করে দিব। That's it, আমাদের এখানে হচ্ছে এটা হয়ে যাবে। একটু অপেক্ষা করবেন। অপেক্ষা করার পর হচ্ছে আমাদের এখানে অ্যামাউন্টটা দিতে বলতেছে। তো আমাদের অ্যামাউন্ট হচ্ছে 0.47। তো আমরা হচ্ছে এখানে হচ্ছে 0.47টাই দিব, 0.047। ঠিক আছে। এখন হচ্ছে আমি এটা নেক্সট একটা ক্লিক দেই। তো ক্লিক দেওয়ার পর এখন একটু অপেক্ষা করবেন। তো অনেক হচ্ছে উইথড্রোর সিস্টেমটা জানতেন না, তো আমি আপনাদেরকে উইথড্রোর সিস্টেমটা হচ্ছে বলে দিলাম। তো দেখেন আমাদের এখানে কি বলতেছে, ওরা বলতেছে উইথড্রল রিকোয়েস্ট মানে ক্রেডিট, মানে আমাদের উইথড্রোটা নিচে। তো আমাদের এখানে হচ্ছে আমি উইথড্র দিছি হচ্ছে 0.47। তো ফি কাটবে হচ্ছে 0.250। তো আমরা হচ্ছে রিসিভ করবো হচ্ছে এইটা, মানে will receive 0.4450। তো এটা হচ্ছে আমরা রিসিভ করবো। তো যখন হচ্ছে আমি পেমেন্টটা রিসিভ করবো তখন হচ্ছে উইথড্র পেন্ডিংয়ে যখন হচ্ছে আমি রিসিভ করবো তখন হচ্ছে আমাদের টেলিগ্রাম চ্যানেলে আমি পোস্ট করে দিব। তো অবশ্যই আপনারা আমাদের টেলিগ্রাম চ্যানেল জয়েন থাকবেন। তো এটা হচ্ছে একদম ফ্রি অফারে কাজ করতে পারবেন। তো নেক্সট আর কয়েকটা অফার আসতেছে যেটা নিয়ে অলরেডি আমি ঘাটাঘাটি করতেছি, একদম ফ্রিতে আপনারা আর্ন করতে পারবেন।
তো যারা হচ্ছে আমাদের Telegram channel যুক্ত না, অবশ্যই আমাদের Telegram channel যুক্ত থাকবেন। এই মানে Gmail যে অফারটা, Gmail যে বোটে যদি কারো কোনো কোশ্চেন থাকে সেক্ষেত্রে হচ্ছে আমাকে পার্সোনালি নক দিবেন, অথবা হচ্ছে আমাদের টেলিগ্রাম এই টেলিগ্রামের যে কোনো একটা কমেন্ট বক্সে গিয়ে বলবেন যে ভাই আমার এই সমস্যা, তো আমি আপনাদের এই সমস্যার সমাধান করে দিব, অথবা হচ্ছে আরেকটা ভিডিও দেবো, তো ভিডিও দেখে আপনি বিষয়টা হচ্ছে ক্লিয়ার হয়ে যাবেন। তো এই ছিল আজকের ভিডিওটা। যারা হচ্ছে ইউটিউব থেকে দেখতেছেন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, যারা ফেসবুক থেকে দেখতেছেন অবশ্যই আমাদের ফেসবুকে একটা ফলো দিবেন, যারা টিকটক থেকে দেখতেছেন অবশ্যই আমাদের টিকটকে একটা ফলো দিয়ে আমাদের সাথে থাকবেন। ভিডিওটা তখন ধৈর্য ধরে দেখার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।